ঝোরদস্য চোদিতা যোগেশস্য প্রভান্ন নাদে মনস্য কীরে দ্বাদশং সকল পক্ষ মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু পুতরং পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে পাদুর্ভবম মহম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম অষ্টগুণ পুরুষং দীপজন্তি কৌলং চ দমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ। বিশ্বের মাটিতে আসবেন তিনি একটা ধর্মের গুরু হয়ে নয়, তিনি আসবেন জগৎ গুরু, বিশ্বের মানব জাতির কল্যাণকর্তা। তিনি হবেন কালো মানুষদের মুক্তির সূর্য, তিনি হবেন নারীর স্বাধীনতার অগ্রদূত, তিনি হবেন দানশীল, তিনি হবেন প্রজ্ঞা, তিনি হবেন প্রশংসিত। হা হা, তেনার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, যার নাম হবে ও নম ইন্দ্রজনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। যারা নাম হবে নরসংসা, তারা বাংলা করলে হবে প্রশংসিত, যারা আরবি করলে হবে মোহাম্মদুর রাসূলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী পৃথিবীতে আসেন নাই। 49 দিন আগে জালিম আব্রাহা বাদশা হাতি নিয়ে, ঘোড়া নিয়ে, সৈন্য সিপাহী নিয়ে ওই আল্লাহর ঘর কাবা ঘর ভাঙতে গিয়েছিলেন। ওই কাবা ঘর ভাঙতে গিয়েছিল জালিম আব্রাহা বাদশা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো পালোয়ান কোনো মানুষকে নেন নাই। আমার আল্লাহ পাক কোনো ফেরেশতাদেরকে নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদের জন্য পৃথিবীতে পাঠান নাই। আমার আল্লাহ পাক ছোট ছোট আবাবিল পাখিকে হুকুম করেছিলেন, এ আসমানের পাখিরা শোনো, 20 গ্রাম 10 গ্রামের কাঁকড় তোমরা ঠোঁটে তুলে নেবে। 10 গ্রামের 20 গ্রাম 25 গ্রামের কাঁকড় আবাবিল পাখি মুখে তুলে নিয়েছিল। আমরা মা আল্লাহ পাক বলেছিলেন, আমি যখন অর্ডার করব, হুকুম করব, তোমরা ঠোঁট দিয়ে কাঁকড় নিক্ষেপ করবে, আর যখন মুখের কাঁকড় নিক্ষেপ হবে ওই 10 গ্রামের কাঁকড়কে আমি আল্লাহ পাক 10 কুইন্টালে পাথর বানিয়ে দেব। হ্যাঁ, পৃথিবীর কোনো পালোয়ানের দরকার হয়নি, আমার আল্লাহ পাক কোনো ফেরেশতাদেরকে সাহায্য নেন নাই, ছোট ছোট আবাবিল পাখিকে হুকুম করে দিল। জালিম বাদশা আবরাহা কাবা ঘরের পাশাপাশি গিয়েছিল, কাবা ঘরকে ভেঙে দেবে, কাবা ঘরকে দুনিয়া থেকে মিটিয়ে দেবে। সেই দিন আবরাহা বাদশাকে ধ্বংস করার জন্য আবাবিল পাখির ওপর হুকুম হয়ে গেল, কাকর নিক্ষেপ করলো, পাথর নিক্ষেপ করলো। আমার আল্লাহ পাক কুইন্টাল কুইন্টাল ওজন বানিয়ে দিয়ে তামাম হস্ত সৈন্য সিপাহী বাহিনী সবাইকে ধূলিসাৎ করে দিয়েছিলেন। সে আল্লাহ আছে না নাই?
যে আল্লাহ কঠিন আগুন থেকে ইব্রাহিম নবীকে বাঁচিয়েছিলেন, সে আল্লাহ পাক আছে না নাই? কেউ বলছে আল্লাহ সেই আল্লাহ আছে, আল্লাহ বুড়ো হয়ে গেছে, নাউজুবিল্লাহ। যে আল্লাহ ইউসুফ নবীকে কুয়া থেকে উদ্ধার করেছিলেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ ইউনুস নবীকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, সে আল্লাহ এখনো আছে না নাই? যে আল্লাহ মহাপ্লাবন থেকে নূহ নবী নাজিউল্লাহকে উদ্ধার করেছেন, সে আল্লাহ এখনো আছে। আমরা মুসলমান শুধু ঘাবড়ে যাই। আজকে 200 কোটি মুসলমান, মাত্র ওই 1.5 কোটি থেকে 2 কোটি ইসরায়েল ইহুদিদের জন্য বলছি, আল্লাহ মুসলমানকে আল্লাহ রক্ষা করো আল্লাহ। আজকে আবাবিল পাখির দিকে তাকিয়ে থেকো না। আজ 200 কোটি মুসলমান যদি এক হয়ে আন্দোলন করতে পারতাম, ধূলিসাৎ হয়ে যেত। যে আজকে 60-70 বছর ধরে ইসরায়েলরা ওই মসজিদুল আকসার উপর আক্রমণ করে যাচ্ছে, মুসলমানদের প্রতি অত্যাচার করছে। জানো মুসলমান, তোমরা ভুলে গেছো, ওই মসজিদ আকসা, ওই ফিলিস্তিনের মাটিতে মুসা নবীর কবর আছে, ওই ফিলিস্তিনের মাটিতে ইব্রাহিম নবী শুয়ে আছেন, ওই ফিলিস্তিনের মাটিতে লূত নবী আলাইহিস সালাম শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ে আছেন। ওই ফিলিস্তিনের মাটিতে ওই মসজিদুল আকসাতে আমার নবী গিয়েছিলেন, আর সকল নবীরা হাজির হয়েছিল, আর আমার নবী সবার আগে দাঁড়িয়ে ইমামতি করে সমস্ত নবী পয়গাম্বাররা পিছনে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহ ইমামের জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়িয়েছিলেন। ওই মসজিদ, যে মসজিদকে দখল করার জন্য 70 বছর ধরে আক্রমণ করছে, এ মুসলমান, বিভিন্ন জায়গায় জালসা মাহফিলে তাদের বিরুদ্ধে আন্দোলন, তাদের বিরুদ্ধে প্রতিবাদ ভাষা আমরা বারবার উচ্চারণ করি, কিন্তু একটা মুসলমান আজ পর্যন্ত কেউ কি বলতে পারবো যে ফিলিস্তিনের মুসলমানদের জন্য আর মুসলমানদের জয়কারের জন্য একটা মানুষ কি সারাদিনের মধ্যে 2 রাকাত সলাতে হাজত নামাজ পড়ে মালিকের দরবারে বলতে পেরেছি, দয়ার মালিক, ফিলিস্তিন যাওয়ার আমাদের ক্ষমতা নাই, ফিলিস্তিন যাওয়ার মতো আমাদের পারমিশন নাই, পাসপোর্ট নাই, ভিসা নাই, যদি আমাদের ক্ষমতা থাকতো মালিক, ওই হামাসের জমিনে দাঁড়িয়ে বেঈমানদের বিরুদ্ধে আন্দোলন করতাম। কথা বলেন ঠিক না বল? কথা বলেন ঠিক কিনা? একটা মুসলমান বলতে পারবেন যে সলাতে হাজার 2 রাকাত নামাজ পড়ে সেই ফিলিস্তিনের জন্য দোয়া করেছি? বাবাজিরা ভাইরা আমার, প্রতিবাদ যদি নাও করতে পারেন, যাওয়া তো সম্ভব নয়, কমসম সারা দিনের ভেতরে রাত দিনের মধ্যে একটা টাইম বার করেন, মাত্র 2টা রাকাত সলাতে হাজত নামাজ পড়েন, আর মালিকের দরবারে বলেন, মালিক তোমার হাবিব বলেছিলেন যে এমন একটা সময় আসবে ইহুদিরা মুসলিমদের ওপর আক্রমণ করবে আর মুসলমানরা পাহাড়ের ধারে লুকিয়ে যাবে। সেদিন পাহাড়গুলো ডেকে ডেকে বলবে, মুসলমান আয়, আল্লাহর বান্দা আয়, নবীর দুশ্মন আছে আয়, নবীর দুশ্মনটাকে পৃথিবী থেকে জাহান্নামে পাঠিয়ে দে। তোমার হাবিব তো বলে দিয়েছে মালিক তুমি মুসলমান। আজ আমরা যারা সোশ্যাল মিডিয়াতে দেখি ছোট ছোট মাসুম বাচ্চাদের কান্না, ছোট ছোট নিরীহ বৃদ্ধ বৃদ্ধা এবং মহিলাদের ওপর যেভাবে আক্রমণ, রক্তাক্ত চেহারা দেখলে পরে বুক ফেটে যায়, চোখ দিয়ে পানি বার হয়ে যায়। আমরা মুসলমান, আমরা মুসলমান। শোনো, ওই আল্লাহ এখনো পারে কাবাঘরকে রক্ষা করার জন্য আবাবিল পাখি দিয়ে জালিমদের ধ্বংস করেছেন। আজ আমরা মুসলমানরা যদি সত্যিকারের আল্লাহর ঝান্ডা, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ পাক বলে বান্দা দুঃখ করবি না, সাহস হারাবি না, জয় তোরাই করবি, তোদের জয় লাভ হবে। তোরা যদি সত্যিকারের মুমিন হয়ে যা, সবার আগে নবীকে মোহাব্বত করে নে, নবীর দামান ধরে নে, নবীকে গোলামি করে নে, মুসলমান জয় হবে আমরা যদি মুমিন মুসলমান হতে পারি। বাবাজিরা ভাইরা আমার, সেই দয়া রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হয়েছেন রবিউল আউয়ালের 12 তারিখে, দ্বাদশ মাধব মাসের দ্বাদশ তিথিতে সাম্বালা শহরে, যার বাবার নাম বিষ্ণু যশা, তার মায়ের নাম সুমতি, যার নাম এসেছে বেদের পাতায় নরসংসা। হ্যাঁ, বিষ্ণু যশার বাংলা করলে হবে আব্দুল্লাহ, আল্লাহর দাস, যার আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, যার বাংলা করলে হবে সুন্দর মন, যার আরবি করলে হবে আমেনা। যার বাবার নাম আব্দুল্লাহ, তার মায়ের নাম আমিনা, যার দাদার নাম আব্দুল মুত্তালিব, তার দাদির নাম নাতিজা বিনতে খাফফাফ, তার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহুরি, তার নানির নাম হলো বাড়িরা, তার দুদু বাবার নাম হলো হারিস, তার দুদু মায়ের নাম হলো হালিমা, তার দুদু ভাইয়ের নাম হলো আব্দুল্লাহ। আর তিনি হলেন মক্কার মতি, মদিনার জ্যোতি, তিনি আমাদের দুই নয়নের মণি জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন। নবীজির বয়স যখন 7 দিন ছিল, তো আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের একজন মহিলা, যার নাম ছিল দাই মা হালিমাতু সাইয়্যিদা, মা হালিমা কোলে করে নিয়ে গিয়েছিলেন। আমার রসুলকে দুধ পান করিয়েছিলেন। আমার নবী ডান দিকের স্তনে দুগ্ধ পান করেছিলেন, বাম দিকের স্তনে নবী দুগ্ধ পান করেছিলেন, করেছিলেন। মা হালেমা চিন্তায় চিন্তিত হলেন, ডক্টরি কবিরাজি করেন। এ মুসলমান, সারা জীবন জীবনই শুনে গেলাম, আমার নবী ওই 2 বছর বয়সে গোটা বিশ্বের মানব জাতিকে বুঝিয়েছিলেন, এ মা হালিমা তুই বুঝিয়ে দিস, তুই শুনিয়ে দিস, আমি দয়ার রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার ডান দিকের স্তনে দুধ পান করব, বাম দিকের স্তনে দুগ্ধ পান করব না। তুমি ছুটে বেড়াইও না, তুমি ডাক্তারি কবিরাজি করিও না, কারণ বাম দিকের স্তনে তো আমি দুগ্ধ পান করব না। আমি তোমার পেটে ধরা সন্তান নয়, তোমার একটা পেটে ধরা সন্তান যার নাম আব্দুল্লাহ। আমি দুই স্তনে দুগ্ধ পান যদি করে নেই, ভাইয়ের হক মারা হবে। দেখো দেখো কত হাজি বসে আছে, কত মাস্টার কত ব্যারিস্টার বসে আছে, ভাইয়ের হক মেরে 4 বার হজ করেছে। আপনাকে বলে দিয়ে গেলাম, 10 বার হজ করেন না কেন, তাহাজ্জুদের নামাজ পড়েন না কেন, 1.5 হাত আপনি দাড়ি রাখেন না কেন, 5 ওয়াক্ত জানি আপনার নামাজ ফেল নাই, আপনি তাহাজ্জুদ নামাজ পড়ে জান্নাতের আশা করিয়েন না, 10 বার হজ করে জান্নাত পাওয়ার আশা করিয়েন না। যে মানুষটা ভাইয়ের হক মারে, যে মানুষটা বোনের হক মেরে খায়, নিজের আপন বোনটা বলেছিল, ভাই তুমি তো হিসেব করে নিজের সম্পত্তি ভাগ করে নিলে, আমার সম্পত্তির ভাগটা দাও। সেদিন আপন ভাইটা নিজের বোনকে বলেছিল, সম্পত্তির ভাগ চাইতে এসেছিস, আমার ঘরে কোনোদিন ঢুকবি না। সেদিন নিজের আপন বোনটা যার হক ছিল, যার পাওনা দরকার ছিল, সেদিন আপন বোনটাকে তোমার মতো ভাইটা তাড়িয়ে দিয়েছ। এখনো বোনের সম্পত্তিটা হারাম তুমি খেয়ে ভক্ষণ করছো, আর তাহাজ্জুদের নামাজ পড়ে কপাল কালো করছো। তোমাকে সাদা পেপার স্টাম্প পেপার আমি লিখে দিয়ে যাব, তোমার জন্য জান্নাত নাই, তোমার জন্য জান্নাত নাই। যে ভাগনার হক মেরে খায়, যে ভাতিজার হক মেরে খায়, যে বোনের হক মেরে খায়, যে ভাইয়ের হক মেরে খায়, তার জন্য জান্নাত নাই, জান্নাত নাই, জান্নাত নাই। ও জান্নাত নানির বাড়ির গোয়াল ঘর। হ্যাঁ কেশিয়ার সাহেব কোথায়? শুধু বললো সত্য কথা বলেন তাই বলছি, রাগ করিয়েন না। হ্যাঁ একবার আনার পরে দ্বিতীয়বার আনার ভুল আর করিয়েন না। বাবাজিরা ভাইরা আমার, জানাজার ময়দানে হাজার জনতা জানাজা পড়তে আসে। আপনাদের গ্রামের ইমাম সাহেব বলে না, আসসালামু আলাইকুম, আমার এই চাচা মারা গেছে গো, খুব লোক ভালো ছিল, সবাই যেন আল্লাহর ওয়াস্তে সব মাফ করে দিও। মাপ চাই কি চাই না? কথা বলেন, মাপ চাই কি চাই না? আচ্ছা বলুন, আপনার গ্রামে কোনো মানুষ যদি মারা যায়, শেষ গোসলটা কলতলায় হয় না পুকুরের ঘাটে হয়?
কোথায়? কলতলায়। শেষ গোসলটা মরার পরে কোথায় দেন? বাংলা ভাষা বুঝতে পারেন না? কোথায় হয়? কোথায়? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আবার পর্দা করে হয়। সারা জীবন জাঙ্গিয়া পরে পুরুষ মহিলা একসাথে গোসল করে, লজ্জা নাই, পর্দা নাই। মরার পরে বলছে পর্দা করতে হয়। পর্দা মরার পরে করতে নাই, পর্দা বেঁচে থাকতে করতে হয়। জানাজার ময়দানে ইমাম সাহেব মাপ চাইছে, মরার পরে মাপ চাওয়া যায় না, মাপ বেঁচে থাকতে চাইতে হয়। হাজার জনতার ভিড়ে বড় বিয়াই দাঁড়িয়ে আছে, জানাজা পড়বে। ইমাম সাহেব বলছে সবাই আল্লাহর ওয়াস্তে মাফ করে দিও। বড় বিয়াই তখন মনে মনে বলছে, আমার মেয়ের তোমার ছেলের সাথে যেদিন বিয়ে দিয়েছিলাম, 2 ভরি সোনা 1 বছর দিতে দেরি হয়েছিল বলে তুমি আমার মেয়েকে জ্বালিয়ে ঘর থেকে বার করে দিয়েছিলে, ঠিকমতো পণের টাকাটা দিতে পারি নাই বলে তুমি আমার মেয়েকে বলেছিলে টাকা নিয়ে আয়, তারপরে সংসার করবি। আর আজকে ইমাম সাহেব তার হয়ে ওকালতি করছে। মক্কা মদিনা থেকে ইমাম যদি ভাড়া করে নিয়ে জানাজা পড়ানো হয়, আল্লাহর কসম বলছে ওর মাপ নাই, ওর 4 দিন আর 40 হবে। পৃথিবীর বড় বড় হুজুর পীর সাহেবদেরকে নিয়ে 40 করে কেঁদে কেঁদে দোয়া করাবেন। আল্লাহর ওয়াস্তে বলে দিয়ে গেলাম, ওর মাপ নাই। যে ছেলের বিয়েতে দাবি করে টাকা নিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়লেও মাপ নাই, কাবা শরীফের দেওয়াল ধরে কান্না করলেও মাপ নাই। আপনার মানুষের সাথে জড়িত পাপ আল্লাহ মাফ করে না। আল্লাহ বলছে মানুষের সাথে জড়িত পাপ আমি মাফ করি না। আপনি পীরগঞ্জে টোটোতে চেপেছেন, গ্রামের নামটা কি জানো? সাতমারা। সাতমারার মোড়ে আপনি নামবেন, নামার পরে আপনি তো নেতা মানুষ, মাতব্বর মানুষ, ক্ষমতা আছে আপনার। টোটোওয়ালাকে বলছেন ভাড়া কত? টোটোওয়ালা নরম ভাষায় বলছে, ভাই আপনাকে একাই নিয়ে এলাম, 40 টাকা দিলে ভালো হয়। সঙ্গে সঙ্গে একটা থাপ্পড় দিয়ে বলেছিল, শালা সবাই 10 টাকা করে নেই, তুই 40 টাকা চাইলি কি করে? আপনি 10 টাকা ফেলে দিয়ে পালিয়ে গেলেন। থাপ্পড়টা মারলেন, ছেলেটা হিন্দুর ছিল, দাসেদের ছেলে ছিল, চোখের কোনা দিয়ে গরম পানিটা গড়িয়ে গেল। 2 বছর পরে আপনার মতো মানুষটা হজ করতে গেল। আল্লাহ বলছেন মাপ নাই আমার কাছে, মাপ যদি চাইতে হয় ওই ব্যক্তিকে খোঁজা লাগবে, তার হাত ধরে তোমাকে মাপ চাওয়া লাগবে। ওই মানুষটা যদি মাপ করে তবেই আমি আল্লাহ মাপ করব।
এই মুসলমান, এখানে অনেক নামাজি মানুষ বসে আছে, দাড়িওয়ালা মানুষ বসে আছে, এখানে অনেক শাশুড়ি বসে আছে। এখনো পর্যন্ত কত শাশুড়িকে বৌমাকে খোঁটা দেয়, কত শাশুড়ি, তোর বাপ ফ্রিজ দিয়েছে, ঠান্ডা পানি খাওয়ার অত শখ কেন? তোর বাপ কি খাট দিয়েছে, খাটে এত শোয়ার শখ কেন? আমার ছেলেকে মানুষ করতে হয়েছে। তুমি তো পাঁটা বিক্রি করে দিয়েছো মেয়ের বাপের কাছে, তুমি তো গরু বিক্রি করার মতো তোমার ছেলেকে বিক্রি করে দিয়েছো। তুমি বাপ, আমি তোমাকে বলে দিয়ে গেলাম বর্ধমান থেকে এসে 10 বছর পরে দরজার সামনে দাঁড়িয়ে how how করে তাকিয়ে দেখতে হবে তোমার ছেলে তোমাকে বাপ বলে ডাকবে না, বাপ বলে ডাকবে না। বলেন, আপনার গ্রামের একজন উকিল, মাস্টার ডিগ্রি, বিএড বিটেক করা ব্যক্তি, শিক্ষিত শিক্ষিত মানুষ, জজ, অ্যাডভোকেট, মাস্টার, হাই স্কুলের মাস্টার, শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামে একটা রাখাল গরিব ঘরের ছেলে, এই শিক্ষিত মানুষটা যখন বিয়ে করেছে 10 লাখ টাকা নগদ নিয়েছে, 12 ভরি সোনা নিয়েছে, এটা শিক্ষিত মানুষ। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলেটা বিনা পয়সায় মেয়েটাকে ঘরে সংসারে নিয়ে এসেছে। বলুন তো শিক্ষিত কে? বলুন শিক্ষিত কে বলেন? যে মানবতার কাজ করেছে, গরিব ঘরের মানুষ, লেখাপড়া করে নাই, আসলে প্রকৃতপক্ষে শিক্ষিত মানুষ এইটা। আপনার গ্রামের মাস্টার বা শিক্ষিত মানুষ, সে রিস্কাওয়ালাকে বলছে, এই রিস্কাওয়ালা শোন। রিস্কাওয়ালা গরিব মানুষ সামনে এসে বলছে, স্যার কিছু বলছিলেন? এ গরিব মানুষ, এ মাস্টার শিক্ষিত কাকে মনে হয় বলেন? এ তুই তুকারি করে বলছে, এই শোন, শিক্ষিত যে। আর গরিব মানুষটা বলছে, স্যার কিছু বলছিলেন, বলুন। শিক্ষিত কাকে মনে হয়? শুধু মাস্টার হলে হয় না, শুধু ডাক্তার হলে হয় না, বিএড বিটেক করলে হয় না, তোমাকে সমাজের উন্নয়ন করতে হবে। তোমাকে এমন কর্ম করা লাগবে যে কর্ম করলে পরে নবী খুশি হবে, যে কর্ম করলে পরে আল্লাহ খুশি হবে। আমি একটা গজল না গাইলে আমার মন ঠান্ডা হয় না, বলি।